Zee Chabbish Ghanta election conclave.
Sir, আমার প্রশ্নটা আপনার থেকেই, শমীক স্যার। স্যার, প্রথমবার, মানে I think এটা second time Lok Sabha election almost পঞ্চাশ দিন ধরে হচ্ছে ইন্ডিয়াতে। সিটিজেন্সদের অনেক আহ, ক্ষতি হচ্ছে, বাট অ্যাজ আ ভোটার আমি এটা জিজ্ঞেস করতে চাইছিলাম যে এই গভর্নমেন্ট, মানে what is the thinking process যে এতদিন ধরে ইলেকশন করার রিজনটা কি?
কিছুদিন আজ আগেই প্রজ্বল রেভানার কেসটা বেরিয়েছে, যেখানে একটি লোক over hundred, like he has abused over hundred women, and আমাদের প্রাইম মিনিস্টার তার জন্য ক্যাম্পেইন করেছেন। আম, আমি জানি না যে আপনারা সেই পার্টিটাতে থেকে কি করে এই জিনিসটাকে মানতে পারছেন। মানে এটা খুব একটা সাধারণ মানুষের প্রশ্ন, কারণ উনি ওনার বাড়ির পরিচারিকা, যিনি যার বয়স হচ্ছে সত্তর অলমোস্ট, তাকেও ছাড়েননি। It's a fact. মানে আর rape has been used as a political tool by every party. There has it's always been that, and মহিলাদেরকে তো সবসময় ইউজ করা হয়েছে। আম, এই জিনিসটা হয়েছে। তারপরে এখন ওয়েস্ট বেঙ্গলে একটা বিশাল বড় কেস চলছে, যেটা হচ্ছে থিয়েটার, বাংলার থিয়েটারের মেয়েরা অনেক একটা মিটুর পরে একটা অনেকভাবে কথা বলতে শুরু করেছে। কিন্তু আপনারা, আমার আপনাদের সবাইকে বলছি, আপনাদের একটা ডায়লগ নেই। এটা কাউকে আক্রমণ নয়, এটা আমি আমার মানে অনেক মেয়ের হয়ে বলছি যে আপনারা আমাদের জন্য কি করবেন? মানে you are supposed to protect us.
আমি একটা প্রশ্ন করতে চাই, এটা পার্টিকুলারলি আমি কাউকে বলতে চাই না, সবার কাছেই আমার এই প্রশ্ন। সেটা হচ্ছে যে প্রত্যেকটা ইলেকশন এলেই প্রি এবং পোস্ট ভায়োলেন্স একজন মানুষ হিসেবে, সর্বোপরি একজন শিল্পী হিসেবে আমাকে খুব ভাবায়, আমায় কষ্ট দেয়। এই ভায়োলেন্সহীন ভোট কবে দেখতে পাবো?
মৃত্যুহীন ভোটের কথা বলা হলো, কিন্তু রাজনীতিবিদরা যথারীতি ঘেটে দেন, তারা এখানেও সেই চেষ্টা করলেন। প্রিভেন্টিভ অ্যারেস্ট বলে একটা কনসেপ্ট আছে অ্যাডমিনিস্ট্রেশনে, যে ভোটের আগে মার্কামারা গুন্ডা ক্রিমিনালদের আইডেন্টিফাই করে তাদেরকে বন্দি করে রাখা যায় ভোট শান্তিপূর্ণ করার জন্য, কিন্তু তারা কেউ সেটা বললেন না। যাই হোক, আমার প্রশ্ন সেটা না। আমার প্রশ্নটা হচ্ছে যে ইলেকশন কমিশনার রাজীব কুমার তিনি দিল্লিতে বলেছিলেন যে এই বছরে তাদের ভোটের সবথেকে বড় টার্গেট হচ্ছে ইউথ, কিন্তু ভোট পড়ার পরে আমরা দেখলাম যে ইউথদের পার্টিসিপেশন তুলনামূলক কম, কারণ ম্যানিফেস্টোতে লেখা রেটরিক্যাল কমিটমেন্টস আর বাস্তবে তার পলিসি মেকিং, এই দুটোর মধ্যে মানে লেজিসলেশন এবং এক্সিকিউশনের মধ্যে একটা পার্থক্য আছে। তাই ইউথদের পার্টিসিপেশন, ফিউচার জেনারেশনের পার্টিসিপেশন কিভাবে বাড়ানো যেতে পারে বা তাদের অ্যাসপিরেশনকে কীভাবে অ্যাকচুয়ালি রিফ্লেক্ট করা যেতে পারে ইন মেইন স্ট্রিম পলিটিক্স, সেইটা নিয়ে যদি আপনারা কিছু আলোকপাত করেন।